স্বামীর আঙুলের ছাপ দিয়ে মোবাইলে লক খুলে যা দেখল স্ত্রী, জানলে আপনিও আঁতকে উঠবেন। নিলয় আর মাহি বিছানার উপরে শুয়ে আছেন। ওরা ছিল স্বামী স্ত্রী। নিলয় সারাদিন বাড়ির বাইরে থাকতো, তাই মাহি আর নিলয়ের মধ্যে মাঝে মধ্যে ঝগড়া লেগে যেত। আজ নিলয় বাসায় এসে মাহির সাথে কোনো কথা বলছে না, তাই মাহির মন খারাপ করে তার দিকে তাকিয়ে আছে। নিলয় মোবাইলে খুবই বিজি। মাহি মনে মনে চিন্তা করলো, ও কার সাথে চ্যাটিং করছে, আমি একটু দেখি। তাই মাহি বুদ্ধি করে একটা আয়না পায়ের সাথে লাগিয়ে নিলয় কার সাথে চ্যাটিং করছে তা দেখার জন্য নিলয়ের মোবাইলের অপোজিটে ধরল। মোবাইল স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছে নিলয় কোনো একটা মেয়ের সাথে চ্যাটিং করছে। তখন আমি বুঝতে পারলাম নিলয় কেন আমার সাথে এমন করছে। তাহলে কি নিলয় অন্য কারোর সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক শুরু করেছে? এবার আমি সহ্য করতে না পেরে নিলয়কে বললাম, তুমি তাহলে আমাকে বাদ দিয়ে ইদানিং অন্য কারোর সাথে সম্পর্ক শুরু করেছো? আমার মুখে এমন কথা শুনে আমি লক্ষ্য করলাম নিলয়ের মুখে একটা ভয়ের ছাপ পড়ে গেল। আমি বললাম, তুমি কার সাথে চ্যাটিং করছো? নিলয় আমাকে বলল, আমাকে কোনো মিথ্যা অপবাদ দেবে না, আমি এমন কোনো কাজ করিনি। তারপর আমি বললাম, আমি তোমাকে এক্ষুনি প্রমাণ দিচ্ছি। এরপর আমি একটানে নিলয়ের হাত থেকে মোবাইলটা নিয়ে ফেললাম। মোবাইলটা হাতে নিয়ে দেখলাম এখানে কোনো মেয়ের ছবি নেই বা কোনো মেয়ের সাথে চ্যাটিং করছে না। আমি নিজে নিজে লজ্জা পেয়ে গেলাম, তাই কোনো কথা না বলে চুপচাপ বসে রইলাম। আমার নীরবতা দেখে নিলয় বলল, আমাকে কোনো মিথ্যা অপবাদ দেবে না, আমি তোমার এমন অপবাদ মেনে নিতে পারবো না। এই বলে নিলয় শুয়ে পড়ল। আর আমি বসে বসে ভাবতে লাগলাম, তাহলে কি আমি ভুল দেখলাম? না, আমার দেখা ভুল হতে পারে না। পরদিন সকালবেলা আমি রান্নাঘরে কাজ করছিলাম, কিন্তু মন থেকে গত রাতের কথা কিছুতেই ভুলতে পারছিলাম না। বারবার মনে পড়ছে আমার স্বামী কোনো মেয়ের সাথে চ্যাটিং করছে। অদ্ভুত ব্যাপার। মোবাইলটা হাতে নেওয়ার পরে মোবাইলে কোনো ধরনের প্রমাণ পেলাম না। এমন সময় বাজারে ব্যাগ নিয়ে আমার শ্বশুর রান্নাঘরে আসলো। আমার শ্বশুর আমাকে বলল, মা, আজ একটা মাছ এনেছি, অনেক মজা করে রান্না করবে, যাতে করে পেট ভরে খেতে পারি। তোমার হাতের মাছ রান্নাটা অনেক মজার হয়। আমি তখন চুপ করে দাঁড়িয়ে রইলাম, কোনো কথা বললাম না। আমার নীরবতা দেখে আমার শ্বশুর আমাকে জিজ্ঞেস করলো, বৌমা, কি হয়েছে তোমার? তোমার কি মন খারাপ? মন খারাপ করে আছো কেন? কি হয়েছে আমাকে বলো। আমি একবার চিন্তা করলাম আমার শ্বশুরকে গত রাতের সব কথা বলবো। আবার চিন্তা করছি যদি আমার ধারণাটা ভুল হয়। আমার এমন চুপ করে থাকতে দেখে আমার শ্বশুর বলল, বৌমা, তোমার শাশুড়ি বেঁচে নেই, এখন যদি এই সংসারে কোনো ঝামেলা হয় তাহলে আমাকেই বলবে। তুমি এমন চুপ করে আছো কেন, আমাকে বলো। তারপর আমি আমার শ্বশুরকে গত রাতে সব কথা খুলে বলতে লাগলাম। আমার শ্বশুর আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই আমি সান্ত্বনা পাচ্ছিলাম না। শেষে আমার শ্বশুর বলল, আমার ছেলে যদি এমন কোনো অন্যায় করে থাকে তাহলে আমি আমার ছেলেকে মাফ করব না। এই কথা বলে আমার শ্বশুর রান্নাঘর থেকে চলে গেলেন। আমার শ্বশুর চলে যাওয়ার পর আমি আবারও রান্নার কাজে ব্যস্ত হয়ে গেলাম। রাতে খাওয়া দাওয়া শেষ করে আমি আর নিলয় শুয়ে থাকলাম। আমি ইচ্ছে করে আজ তার সাথে কোনো কথা বলিনি। একসময় নিলয় লক্ষ্য করলো আমি ঘুমিয়ে পড়েছি। তখন সে পাশ থেকে মোবাইলটা হাতে নেয়। নিলয় এইভাবেই প্রতিদিন রাতে লুকিয়ে প্রিয়া নামের একটা মেয়ের সাথে চ্যাটিং করত।
অনেক রাত পর্যন্ত নিলয় এইভাবে চ্যাটিং করত। অনেক রাত পর্যন্ত নিলয় এইভাবে চ্যাটিং করতে করতে একটা সময় ঘুমিয়ে পড়ল। হাতের মোবাইল হাতে রয়ে গেল। হঠাৎ আমার ঘুম ভাঙতে আমি তার হাতের মোবাইলটা লক্ষ্য করলাম। মোবাইলটা হাতে নিয়ে দেখি লক করা। তখন আমার কিউরিওসিটি আরও বেড়ে গেল। মোবাইলে দেখলাম তার ফিঙ্গারপ্রিন্ট। আমি মোবাইলটা তার আঙুলের সাথে চেপে লকটা খুললাম। লকটা খুলতেই যেন আমার মাথায় বজ্রপাত ভেঙে পড়ল। এই যে একটা মেয়ের সাথে নিলয় চ্যাটিংয়ের অনেকগুলো মেসেজ, কিন্তু কাল নিলয় অস্বীকার করবে। তাই আমি আমার মোবাইল দিয়ে কিছু স্ক্রিনশট তুলে রাখলাম। নিলয় জেগে ওঠার আগেই তার মোবাইলটা তার হাতে আবার রেখে দিয়ে আমি আবার পাশে ঘুমিয়ে পড়লাম। পরের দিন কোনো এক সময় নিলয় সে কাঙ্ক্ষিত প্রেমিকা নিলয়ের জন্য একটি রেস্টুরেন্টে অপেক্ষা করছিল। কিছুক্ষণ পরে সেখানে আসলো নিলয়। নিলয় এসে মেয়েটির পাশের চেয়ারে বসলো। প্রিয়া নিলয়ের উপর কিছুটা অভিমান করলো। প্রিয়া অনেক রেগে রেগে কথা বলল। প্রিয়ার অভিমান ভাঙার জন্য নিলয় প্রিয়ার হাত ধরে বলল, কি হয়েছে, এভাবে মন খারাপ করে আছো? আমাকে দেখে কি খুশি হতে পারছো না? আমাকে দেখার পরেও মন খারাপ করে আছো কেন? একটু হাসো, তোমার মুখের হাসি দেখতে চাই। এত কষ্ট করে তোমার কাছে আসলাম, ভেবেছিলাম তুমি অনেক খুশি হবে। নিলয়ের এমন কথা শুনে প্রিয়া বলল, তোমাকে দেখে খুশি হব কি করে? তুমি আমার পাশ থেকে বাড়িতে গেলে তুমি তোমার বউকে নিয়ে ব্যস্ত হয়ে থাকো। তুমি শুধু এতদিন ধরে আমাকে বলে যাচ্ছ তুমি আমাকে নিয়ে অনেক দূরে কোথাও ঘুরতে যাবে, কিন্তু তুমি তো তোমার বউয়ের জন্য আমাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারছো না। নিলয় প্রিয়াকে অনেক বোঝানোর চেষ্টা করলো, নিজের অপারগতার কথাও খুলে বলল। নিলয়ের মুখে এমন অনুনয় শোনার পর প্রিয়া বলল, আজকে তুমি আমার সাথে যাবে। তখন নিলয় বলল, তুমি আমাকে কোথায় নিয়ে যাবে? তুমি আমার সাথে গেলে দেখতে পারবে আমি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি। নীলার টেনশনে পড়ে গেল। সে চিন্তা করলো প্রিয়া নিলয়কে নিয়ে কোথায় যেতে চায়। যেহেতু প্রিয়া খুব করে ধরেছে, না গিয়েও কোনো উপায় নেই, নয়তো বিপদ আছে। তাই বাধ্য হয়ে নিলয় বলল, ঠিক আছে, তাহলে আজকে আমরা দুজন একসাথে যাব। নিলয়ের মুখে এমন কথা শুনে প্রিয়া হাসল। প্রিয়া তখন খুশি হয়ে নিলয়ের হাত ধরে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। প্রিয়ার মা দোলা বেগম ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। এমন সময় নিলয়ের হাত ধরে ড্রয়িং রুমে আসলো প্রিয়া। নিলয় প্রিয়ার মা দোলা বেগমকে পায়ে ধরে সালাম করলো। দোলা বেগম নিজে সোফায় বসে নিলয়কে সোফায় বসতে ইশারা করলো। তারপর দোলা বেগম বলল, আমার মেয়ে তোমার কথা আমাকে অনেক বলেছে, আমি যেন তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেই। কিন্তু বাবা, তুমি তো ভালো করেই জানো, কোনো মা কি চায় কোনো বিবাহিত ছেলের কাছে তার মেয়েকে বিয়ে দিতে? নিলয় কোনো কথা বলতে পারল না, ঘাড় ঘুরিয়ে চুপ করে বসে রইল। এখন কি বলবে নিলয় তা ভেবে পাচ্ছে না। পাশে বসা প্রিয়া বলল, আমার মায়ের সাথে কথা বলো, কবে তুমি আমাকে বিয়ে করবে? নিলয় তখন নিরুপায় হয়ে বলল, আমি তোমাকে খুব তাড়াতাড়ি বিয়ে করব, তবে তুমি তো খুব ভালো করেই জানো আমার ঘরে বউ আছে। তখন প্রিয়ার মা দোলা বেগম বলল, এই তো তুমি ঠিক কথাই বলেছ, তোমার ঘরে বউ আছে, তাহলে কি করে আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেই? মা, নিলয় তার বউকে ছেড়ে দেবে আমাকে বলেছে। দোলা বেগম বলল, বলেছে কিন্তু ছেড়ে তো দেয়নি। তখন নিলয় বলল, ঠিক আছে, যত তাড়াতাড়ি পারি আমি আমার বউকে ছেড়ে দেব। যখন তুমি ছাড়তে পারবে তখন আমার কাছে এসো, আমি তোমার সাথে আমার মেয়েকে বিয়ে দেব। নিলয় বলল, ঠিক আছে আন্টি। এ কথা বলে নিলয় ওখান থেকে চলে আসলো। নিলয় যাওয়ার পর দোলা বেগম বলল, আমি ছেলেকে যা বলার বলে দিয়েছি, আশা করি মাথায় ঢুকবে। এ কথা বলে দোলা বেগম চলে গেল। পরের দিন নিলয় আর প্রিয়া একটা হোটেল রুমে বসে আছে। দুজন আজকে অনেক খুশি। নিলয় বলল, এবার তাহলে আমরা খুব তাড়াতাড়ি এক হব, আমাদের সম্পর্ক পরিপূর্ণ হতে চলেছে। প্রিয়া বলল, তুমি তোমার বউকে এখনো তালাক দাওনি, আগে তুমি তোমার বউকে তালাক দাও, তারপর তুমি আমাকে বিয়ে করবে। নিলয় বলল, ঠিক আছে, আমি আজকে গিয়ে বউকে বলে দেব আমি আমার বউয়ের সাথে সংসার করব না। এমন সময় হোটেল রুমে প্রবেশ করলো মাহি ও নিলয়ের বাবা মোমেন সাহেব। ওনাদেরকে দেখে নিলয় এবং প্রিয়া ভয় পেয়ে গেল। ওদেরকে একসাথে দেখে নিলয়ের বাবা মোমেন সাহেব বলল, ঘরে লক্ষ্মী রেখে বাহিরে পেঁচা নিয়ে ঘুরছিস? এই কথা শুনে নিলয় ও প্রিয়া মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। বাবা, আপনাকে যা বলেছি তা আমি প্রমাণ করে দিয়েছি। এবার তো আমি আমার স্বামীকে ছেড়ে দিতে পারি। আমি এমন কোনো লোকের সাথে সংসার করতে চাই না যার মন বারো ভাতারি। নিলয় নিজের ভুল বুঝতে পেরে বাবার কাছে ক্ষমা চাইল এবং মাহির কাছেও ক্ষমা চাইল। বলল, আর কখনো এমন করব না। নিলয়ের মুখে এমন কথা শুনে মাহি বলল, আমি তোমাকে মাফ করতে পারবো না, তুমি আমার বিশ্বাস ভেঙে দিয়েছো। আমি তোমার সংসার করতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার সাথে সংসার করতে চাওনি। আমি তোমার সাথে জোর করে সংসার করতে চাই না, চলে যাচ্ছি আমি, তোমরা ভালো থেকো। এ কথা বলে মাহি সেখান থেকে চলে যায়। তখন মমিন মিয়া ছেলেকে বলল, অনেক বড় ভুল করে ফেললি, বৌমার অভাব একদিন তোকে কাঁদাবে, সেদিন তুই হাজার চেষ্টা করলেও বৌমাকে আর ফিরে পাবি না। এই কথা বলে মমিন সাহেবও চলে গেলেন। নিলয় তখন মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। পাশে দাঁড়িয়ে থাকা প্রিয়া তখন বলল, আজকের পর থেকে আমি তোমার সাথে আর দেখা করতে আসবো না, আমি তোমার সাথে যোগাযোগ রাখতে চাই না। এই কথা বলে প্রিয়াও চলে গেল। নিলয়ের মতো আমাদের এই সমাজে অসংখ্য লোক প্রতিনিয়ত এমন ভুল করে যাচ্ছে। তাই আসুন পরকীয়াকে না বলি, সুন্দর সমাজ গড়ি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।